আমেরিকা থেকে ভয়ঙ্কর এক মাছের তাণ্ডবে হুমকির মুখে দেশীয় মাছ। এতদিন আফ্রিকান মাগুর, পিরানহা, সাকার মাউথ ক্যাটফিশকে ঘিরে যে আতঙ্ক সৃষ্টি হয়েছিল, এবার সেই আতঙ্কের মাত্রাকে আরও একটু বাড়িয়ে দিয়েছে বাংলাদেশে ধরা পড়া ভয়ঙ্কর আকৃতির একটি মাছ, যার পোশাকি নাম অ্যালিগেটর গাড় হলেও কুমির মাছ নামেও এটি পরিচিত। কিভাবে বিপরীত গোলার্ধে থাকা উত্তর আমেরিকার রাক্ষস এই মাছ প্রবেশ করেছে বাংলাদেশে, আর কেনই বা এই মাছকে ঘিরে এত আতঙ্ক ছড়িয়ে আছে? পৃথিবীতে এমন বহু প্রাণীর খোঁজ পাওয়া গেছে যারা কয়েক কোটি বছর ধরে কোনো পরিবর্তন ছাড়া এখনও টিকে আছে, যার মাঝে অন্যতম পরিচিত একটি প্রাণী তেলাপোকা। তেলাপোকার মতোই এমন একটি প্রাণীর খোঁজ বাংলাদেশে পাওয়া গেছে, যাকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বহু মৎস্য বিভাগের কর্মকর্তারা। এই অ্যালিগেটর ফিশকে বলা হচ্ছে জীবন্ত জীবাশ্ম। উত্তর আমেরিকার নদী এবং সমুদ্রে কয়েক কোটি বছর ধরে রাজত্ব চলেছে এদের। কুমির মাছের সমসাময়িক প্রাণীরা বিলুপ্ত হলেও প্রতিকূল পরিবেশে নিজেদের মানিয়ে নিয়ে টিকে আছে বিরল প্রজাতির এই মাছ। মাথা এবং মুখের আকৃতি দেখে যে কেউই দ্বিতীয়বার না ভেবে একে কুমির বলে আখ্যা দিয়ে দিবেন। তবে ঘাড় থেকে লেজ পর্যন্ত দেখার পর তাদের ভুল ভাঙবে। মাথা ও মুখের আকৃতি কুমিরের মতো হওয়ায় একে নাম দেওয়া হয়েছে অ্যালিগেটর ফিশ। কুমির মাছের আদি নিবাস উত্তর আমেরিকা হলেও চীন, সিঙ্গাপুরের নিয়মিত কেনাবেচা হয় এই মাছটি। তবে প্রাণী সম্পদ বিভাগের উদ্বেগের কারণ, কোনোভাবে এই মাছ বঙ্গোপসাগর কিংবা বাংলাদেশে পাওয়া সম্ভব নয়। কেন এই কুমির মাছ নিয়ে আতঙ্কিত প্রাণী সম্পদ বিভাগ, আর কিভাবেই বা শিকারী এই মাছটি প্রবেশ করেছে বাংলাদেশে? কুমির মাছ প্রায় 10 কোটি বছর ধরে নিজেদের আধিপত্য ধরে রেখেছে উত্তর আমেরিকার সমুদ্রে। কুমির মাছের ভয়াবহতার সামনে হার মেনেছে বহু শিকারী মাছও। শুধু কুমিরের মতো আকৃতিই নয়, এর মুখের ভেতরের গঠনও কুমিরের মতো, সারি সারি সাজানো আছে ধারালো দাঁত। বাংলাদেশে ধরা পড়া মাছটির আকার ছোট বলে অনেকেই একে সাধারণ কোনো মাছ ভেবে ভুল করলেও বিশেষজ্ঞরা জানিয়েছেন আকারে এই মাছ 3 মিটার বড় হয়। এছাড়া পরিণত একটি কুমির মাছের ওজন 150 থেকে 200 কেজিও হতে পারে। রাক্ষস স্বভাবের কুমির মাছের খাবারের তালিকায় কাঁকড়া, ছোট মাছ, কচ্ছপ, হাঁস এবং জলচর বিভিন্ন প্রাণী থাকলেও মানুষের উপরেও হামলে পড়ার রেকর্ড রয়েছে এই মাছের। মৎস্যবিজ্ঞানীদের থেকে জানা যায় এই ধরনের মাছ ইকোসিস্টেমের পক্ষে খুবই ক্ষতিকর। 2021 সালেও ফরিদপুর জেলায় পাওয়া গেছে এই মাছ। অনেকের দাবি, বাংলাদেশের বহু বিলাসবহুল রেস্টুরেন্টে ব্যাপক চাহিদা রয়েছে এসব বিদেশি মাছের। কেউ হয়তো শুধু উত্তর আমেরিকা থেকে আমদানি করছেন। উত্তর আমেরিকা থেকে আমদানিকৃত একটি মাছ কখনো এতটা জীবন্ত মনে হওয়ার সম্ভাবনা নেই। বিশেষজ্ঞদের ধারণা, কোনোভাবেই এই মাছ ছড়িয়ে পড়েছে বাংলাদেশের নদীগুলোতে, অথবা কেউ গোপনে চাষ করছে শিকারী এই কুমির মাছ। তবে কারণ যাই হোক না কেন, শিকারী স্বভাবের এই কুমির মাছ নিজেদের টিকিয়ে রাখতে পানিতে থাকা অন্যান্য মাছেদের খেয়ে ফেলে। অন্যদিকে আমাদের দেশের প্রজাতির খুব কম মাছই শিকারী স্বভাবের। ইলিশ থেকে শুরু করে এমন বহু প্রজাতির মাছ রয়েছে যা আমাদের দেশের অমূল্য সম্পদ। নদী কিংবা সমুদ্রে কুমির মাছের তাণ্ডব বেড়ে চললে একসময় ধ্বংসের মুখে পড়বে বাংলাদেশের মৎস্য সম্পদ, এবং এখনই এই মাছের বিস্তার ঠেকানো সম্ভব না হলে তার বিশাল ক্ষতির কারণ হবে বাংলাদেশের অর্থনীতির।